আজকে গোটা বাংলাদেশে আওয়াজ উঠেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে গোটা দেশে আওয়াজ উঠেছে ছাত্র জনতা আন্দোলন করছে রাজনীতিবিদরা তাদের সুর মিলাচ্ছে আলে বলা মারা তাদের সাথে একাত্মতা ঘোষণা করে রাজপথে ঝাঁপিয়ে পড়ছে জুমার নামাজের পর বৃহৎ আন্দোলনের ডাক এসেছে বাংলাদেশে বিভিন্ন জায়গায় জমায়েত হয়েছে আওয়ামী লীগের রাজনীতির সাথে আমাদের কোনো শত্রুতা কোনো আমলে ছিল না শত্রুতা তখন তৈরি হয়েছে যখন আমরা দেখেছি রাজনীতির আড়ালে তারা এদেশ থেকে ইসলাম বিধনের চেষ্টা চালাচ্ছে যখন আমরা দেখেছি ক্ষমতার চেয়ারকে মস্তকে শক্তিশালী করার জন্য ভারতের রয়ের সাথে আতাপ করে বাংলাদেশের সম্মানিত আলেমের কবরের মধ্যে ঘুষি লাগিয়েছে যখন দেখেছি নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য ছাব্বিশ আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে মাহফিল

এ আপনাদের সকলের কাছ থেকে সাক্ষর ধার করতে চাইছে আমি যে কথাটা বললাম যে আলেমরা কি স্বাধীনভাবে কথা বলতে পেরেছে কথা বলার সুযোগ তারা দিয়েছে না আলেমদের কাটা করে নাই ইসলাম ধ্বংস করার সুযোগ তারা আছে নাই ঠিক ধরে ধরে রাস্তায় আলেমদের পিচায় নাই ঠিক শাপলা চত্বরে অশঙ্ক মানুষ তারা শহীদ করা নাই ঠিক অশঙ্ক আলেমদের দাবি নয় এটা গোটা বাংলাদেশের জনসাধারণের দাবি ঠিক আমি আপনাদের স্পষ্টভাবে বলে দিয়ে একটা কাজ খুলে সরে রাখুন শাপলা চত্বরে আমাদের কোনো রাজনৈতিক দাবি দাবা ছিল না ভন্ম সাল্লাল্লাহ যারা গাল বন্ধ করেছে আমরা সর্বোচ্চ শাস্তি মৃত্যু দপ্তরের আইন চেয়েছিলাম ঠিক বলে আমরা সংবিধানে মিসলাহি রহমান রহীন চেয়েছিলাম নাবি কাজে সাল্লাল্লাহ হলেসলাম কাজিয়ানিরা খাফ তাদেরকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা চেয়েছিলাম এই সমস্ত নারী এবং পুরুষের মধ্যে চেয়েছিলাম আমরা এই সমস্ত দাবি দাবাগুলো করার কারণে আমাদেরকে তারা কুকুরের মতো করে করে ফেলেছে করে ফেলেছে এগুলা চোখের সামনে দেখার পর যে মুসলমান তাদের পক্ষে কথা বলে আল্লাহর কথা ওদের হাসার হবে সেরা অন্য সাথে সুতরাং ছাত্র জনতার সাথে এই জাতি জুলাই বর্ষের বিপ্লবে যেভাবে একাত্মতা ঘোষণা করেছে এই আওয়ামী জঙ্গি উঠছি রাষ্ট্র হবে নিষিদ্ধ হোক এই দাবিতেও আমরা এই দেশের সাধারণ মুসলমান সব ঐক্যবদ্ধ আছে আপনারা আছেন না কারা আছেন দু দেখতে চাচ্ছি কারা হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে আশাকে কেন্দ্র করে এই ভোট বাজারে যখন আমরা আন্দোলন করেছিলাম আমাদের উপর হামলা করার জন্য লাঠিয়াল বাহিনী নিয়ে ওরা দাঁড়িয়ে ছিল চিপাই চাপা ইতিহাস আপনারা ভুলে গেছেন আমাকে আমার বাড়ি থেকে উচ্ছেদ করেছিল বাসা যেখানে ভাড়া ছিলাম আমাকে থাকতে দেয় নাই চারটা বছর ভোট বাজার কেন্দ্রীয় মসজিদে ওরা আমাকে ঢুকতে দেয় নাই ইতিহাস আমরা ভুলে যাই أَجَمُّ أَمَّا بَعْدُ فَأَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى إنك حميد مجيد যে মহান মণিব তার মহান মকুঞ্জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আমাদেরকে তার ঘরে যত্নার সময় উপস্থিত হওয়ার অভিযান করেছেন হৃদয়ের সব চুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত করছে মহান মনিবের সেখান ভাষায় শুক্র করছি জমান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ অফগান হাম حمداً كثيراً طيباً مباركاً فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك الله رب العالمين مضي مدل الجمعة ماتكي قبر قرر আমাদের জিন্দগির গোনা খাতা আল্লাহ মাফ করে দিন কাল হাসরের কঠিন ময়দানে আজকের এই বাদার আল্লাহ তালা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবল করে হাজি মহর খানের কবরটাকে আল্লাহ বিহিস্তের বাগান বানিয়ে দেয় তার আত্মীয় স্বজনের যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন সকলের কবরে আজাব আল্লাহ তালা তেমন পর্যন্ত বন্ধ করে দিন হাজি মোহর খান ওয়ালফেয়ার স্ট্রিট কেন্দ্রীয় জারি মসজিদ আল্লাহ কে আমার পর্যন্ত কবর করুন মসজিদের সমস্ত হাজার আল্লাহ তাআলা তার গাইবে খাজানা থেকে মিছিয়ে দিন সর্বোপরি কোরআন সন্ন্যার আলোচনার মাধ্যমে আল্লাহ তালা আমাদের দিনের অন্ধকারকে দূর করে কোরআনের নূর দিয়ে আল্লাহ আলোচনা করে দেন একজন ইমানদার ব্যক্তির দৃঢ় বিশ্বাস হচ্ছে যে এই জগতে আমরা খুবই ক্ষণস্থ বিরাট একটা জগৎ আমাদের সামনে আছে আমরা ছিলাম আল আমে আলোয়া জগতে এসেছি আল আসবাব দুনিয়ার জগতে এখান থেকে বিদায় হয়ে আমাদের পরবর্তী সফর আল আমে কবরের জিন্দি এর পরবর্তীতে আমাদের পরবর্তী বিরাট জীবন হচ্ছে এগুলো প্রত্যেকটা ইমানদারের হৃদয়ের বিশ্বাস এবং এই বিশ্বাসের গভীরতা এতটাই বেশি ইমানদার ব্যক্তিকে শহীদ করা হলেও এই বিশ্বাসটাকে তাকে দৌড়িয়ে ফেলে দেওয়া সম্ভব নয় ঠিক কিনা আমাদের এই ক্ষণিক সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন বিধান শিখিয়ে দিয়েছেন আমি কোন পথে পরিচালিত হব এটা আল্লাহ পাক কোরআন দিয়ে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমরা বলি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওরা ব্যক্তি জীবনের সামাজিক জীবনের পারিবারিক জীবনের রাজনৈতিক জীবনে এমনকি আন্তর্জাতিক অঙ্গনে এমন কিছু নাই কোরআন আমাদেরকে বলে দেয় কোরআন আমাদের সব বলে দিয়েছে

নারী সংস্কার কমিশন নিয়ে বাংলাদেশে অনেক আলোচনা পর্যালোচনা হয়েছে হচ্ছে সামনে অবাদ একটা পয়েন্ট দুদিন আগে লক্ষ্য করেছিল নারী সংস্কার কমিশনের দায়িত্বশীল দুজন মহিলা করে এক তক্ষ অনুষ্ঠানে যাওয়ার পরে তাদেরকে যখন বলা হলো যে আপনি আপনারা যে সংস্কার কমিশনের যে দাবি দাওয়াগুলো এনেছেন এগুলো তো ধর্মীয় মূল্য সাথে যায় না তারা জবাবে বললেন আমরা এগুলো করার সময় আমরা ধর্মকে আমরা কাছে জানি নাই আমরা ধর্মকে বাদ দিয়ে করেছি একটা একটা রাষ্ট্রের পরিচালনা পরিষদ একটি রাষ্ট্রের মূলনীতি কোন অবকাঠামোতে চলবে সেটা ধর্মহীনভাবে তারা পরিচালনা করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে সমাজকে ধর্মহীন করার জন্য পায়খানা চালনা করছে আমি আপনাদের সকলে প্রত্যেকটা আওয়াজ দিতে চায় সমাজের কিছু মানুষ আপনাকে জান্নাতের পথে ডাকবে কিছু মানুষ আপনাকে জাহান্নামের নামের পথে ডাকবে কিছু মানুষ আপনাকে পরকাল মুখী করবে কিছু কিছু মানুষ আপনাকে দুনিয়ামুখী করবে দুনিয়াতে যে সমস্ত ব্যক্তিরা মানুষকে দুনিয়া মুখী করে আল্লাহকে ভুলিয়ে দেয় এই সমস্ত মানুষগুলোকে আমাদের বিভীষিকাময় দৃশ্য দেখার পরে আল্লাহকে দেখে বলবে আল্লাহ আমরা তো মূলত অপরাধী ছিলাম না এই কিছু নেতা কর্মীদের অনুসরণ করতে গিয়েই তো মূলত আমরা আজকে এই কঠিন শাস্তির সম্মুখীন হচ্ছে আল্লাহ তুমি এক কাজ করো যে সমস্ত নেতারা আমাদেরকে তোমাকে ভুলিয়ে জাহান্নামী বানিয়েছে না যারা আমাদেরকে গোমরা করেছে আল্লাহ তুমি এদেরকে জাহান্নামে দ্বিগুণ শাস্তি প্রদান করো তে আমাদের দিন এরা আল্লাকে বলবে আল্লাহ বলবেন কলা লিকুলিক দেখু গলা কেল্লা তালাম দ্বিগুণ শাস্তি শুধুমাত্র নেতারা ভোগ করবে না যে সমস্ত অনুসারীরা আমার কোরান বাদ দিয়ে চিন্তা চেতনা বাদ দিয়ে ওই সমস্ত নির্বোধ নেতা এবং নেত্রীদের আলোকত্ব মেনে দুনিয়াতে মন চাহি জিন্দিগি যাপন করেছে তাদের প্রত্যেকের জন্য জাহান্নামের নামের দ্বিগুণ শাস্তি চিৎকার দেব না সকলে একথা খুব ভালো করে মনে রাখবেন কেয়ামতের দিন মানুষ একা একা চান্নাতেও যাবে না আবার একা একা মানুষ জাহান্নামেও যাবে না মানুষ দোলবদ্ধ হয়ে চান্নাতে যাবে আবার দলবদ্ধ হয়ে চাহান্নামেও যাবে সুরে জুমারের মদ দাল্লাপাক বলেছে ওয়াসি পাল্লা দীনা ইলা না জাহান্ন জুমা যে সমস্ত ব্যক্তিরা কুহুরি করেছে

আলাদা হয়ে যায় অপরাধের কি হয়ে যায় আলাদা হয়ে দেখেন সমাজের মধ্যে আমরা যখন বসবাস করি আমরা কিন্তু সমাজবদ্ধ হয়ে সব একসাথে থাকি নামাজি বেনামাজি আস্তিক নাস্তিক মুনাফে মুসলে সব এক জায়গায় আসি না সব এক আছে মসজিদের মধ্যে কত শ্রেণীর মানুষ নামাজ আমরা জমা হয়ে আছে নামাজি আছে এখানে বেনামাজিও আছে কিন্তু আমরা আপনাদের মধ্যে সুধারণা রাখতে চাই আল্লাহ যেন আমাদের কাউকে বেনামাজি না রাখেন দেখো সমাজের মধ্যে আমরা সমাজ হয়ে সবাই সুন্দর করে বসবাস করি অনেক অপরাধী ব্যক্তিরা সমাজের মধ্যে সম্মানের আসন নিয়ে বসবাস করে ঠিক না অনেক পাপিস্ব ব্যক্তিরা সমাজের মধ্যে সম্মান পায় কারণ সে যে পাপ করে পাপের কোনো দুর্গন্ধ নাই পাপের যদি দুর্গন্ধ থাকতো তাহলে সমাজের সমস্ত অপরাধী মানুষগুলো থেকে লোকেরা শত শত কিলোমিটার দূরে চলে যেত ঠিক কেনা বলেন অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও আপনি একটু কল্পনা করেন আল্লাহ যখন আমার একটা ঘোষণা দেবেন অপরাধীরা আলাদা হয়ে যাও কোরআন বলেছে ইয়ৌ মাতা বেঙ্গাদুজু হো অর্থাৎ সেদিন অসংখ্য মানুষের চেহারা হাস্যজ্জ্বল হয়ে যাবে সুন্দর হয়ে যাবে কিছু মানুষের চেহারা অর্থাৎ সাদ দুগজু আবার অসংখ্য মানুষ চেহারা গুচ্ছিদবর্ণ কালো হয়ে যাবে আল্লাহর পথের পথিক যারা তাদের চেহারা হবে সুন্দর হাস্যজ্ঞ আর যারা আল্লাহর পথের প্রতীক ছিল না কেয়ামতের দিন তাদের চেহারা হবে কুচ্ছিত বর্ণ বিভদ সময় কালো কুচ্ছিত বর্ণ কালো রূপ ধারণ করবে এখান থেকে আপনাদেরকে বোঝাতে চাই না কেয়ামতের দিন আল্লাহ দল ভাগ করে ফেলবেন কি করবেন ভাগ করবেন দল ভাগ করে ফেলবেন অপরাধীদের একটা কাতার আলাদা হয়ে যাবে মোত্তাকিদের কাতার আল্লাহ আলাদা বানাই দেবেন অপরাধীরা লজ্জায় মাথায় এত নত করবে তারা কেউ তুলে চাইতে সাহস পাবে না সেদিন তারা লাঞ্ছিত অপমানিত হবে অপরাধী মানুষগুলো দুনিয়াতে আল্লাহ তালা মানুষের সামনে মানুষকে লাঞ্ছিত করলে অপমানিত করেন কোরআন থেকে শিক্ষা গ্রহণ করেন তাহলে বোঝা গেল এই দুনিয়াটি মানুষের সঙ্গবদ্ধ বসবাস করলেও কেয়ামতের দিন নেকার আর বটকার মানুষগুলোকে আল্লাহ তালা একাকার করে ফেলবেন না মানুষদেরকে আলাদা বাসায় করে ফেলবেন আল্লাহ পাক সেই কঠিন ময়দানে আমাদেরকে নেককার বান্দাদের মধ্যে সামিল করে নেন জোরে কোন আমি নেককারের বান্দ নেককার বান্দাদের মধ্যে সামিল হতে গেলে নেককার মানুষের সান্নিধ্যে চলতে হবে সব নেতৃত্ব গ্রহণ করতে হবে নেককার ইমানদার নেতার আনুগত্য করতে হবে বেঈমান মুনাফিক ফাসেক ফজ্জার কাফির পাপিষ্ঠ নামাজি এবং নেতার নেতৃত্ব মানা যাবে না আনুগত্য করা যাবে না তার হুকুম মান্য করা যাবে না বাংলাদেশে এমন নেতা আছে মুসলমানের ঘরে জন্ম হয়েছে মসজিদে আজাদ হচ্ছে মাইকে ভাষণ চলতেছে নামাজের জন্য নিজেও প্রস্তুতি গ্রহণ করে না তার কর্মীদের কেউ নামাজের কথা বলে না আছে না নাই কথায় কথায় বলে আমরা ধর্মীয় রাজনীতি পছন্দ করি যদি নামাজের কথা বলে তাহলে বলে দৈর্ঘ্য রাজনীতি পছন্দ করে না মৌলবাদে পছন্দ করে নামাজ তো আমার অস্তিত্বের অস্তিত্বের সাথে সম্পর্ক ঠিক কিনা বলেন আমি মুসলমানের পরিচয় তো নামাজ সুতরাং আপনি কার সাথে ওঠা বসা করবেন এই সিদ্ধান্ত আপনাকে দুনিয়াতে করে নিতে হবে কারণ কেয়ামতের দিন আল্লাহ তালা আপনাকে ইমাম সহ দাঁড় করাই দিবে কি সহ দাঁড় করাবেন আপনার নেতা সহ আল্লাহ আপনাকে দাঁড় করাই দেবেন এখন আমি যদি আপনাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করি আপনারা ইমামদারের মতো জবাব দেবেন আমরা কি কাল হাসরের ময়দানে ফেরাউন কারু নমরুদ এদের মতো নেতার আনুগত্যশীল হয়ে হাসরের মাঠে দাঁড়াতে চায় আবু জাহালের মতো ব্যক্তিদের পেছনে আমরা দাঁড়াতে চাই নরেন্দ্র মোদীর পক্ষ হয়ে দাঁড়াতে চাই আমরা খুনি সৈরাজারির পক্ষ হয়ে দাঁড়াতে চাই আমরা ইমানদার আনুগত্যশীল রসুলের সৈনিক হয়ে কাল কেয়ামতের ময়দানে সাহাবায়কামের পেছনে তাবিদের পেছনে ওলামাদের পেছনে শহীদদের পেছনে সিদ্দিকীদের পেছনে আমরা দাঁড়াতে চাই ঠিক কিনা বলেন রাষ্ট্রের রাজনীতিবিদ কোন দলের মানুষে আমাদের কাছে ঘৃণার পাত্র থাকে না সকলে আমাদের কাছে ভালোবাসার পাত্র থাকে ততক্ষণ তারা কোরআন সুন্নার বিরুদ্ধে যায় না যতক্ষণ আমাদের পুরো ভালোবাসাটাই নির্ভর করে এই কোরআনের উপর ঠিক কিনা বল আমরা কাকে ভালোবাসবো আর কাকে ঘৃণা করব এটা কোরআন আমাদের শিখিয়ে দিয়েছে আমাদের মহাববাতুল হুব ফিল্লাহ ওয়াল বুযু আমাদের ভালো ভালোবাসা হবে আল্লাহর জন্য কারো প্রতি ঘৃণা সৃষ্টি হবে সেটা আল্লাহর জন্য আমাদের ব্যক্তিগত কোনো আকর্ষণ নাই